দাম বেশি না, 100 টাকার খাবার আছে মিয়া। আরে মিয়া, আরে মিয়া, আইয়েন। আর ব্যবস্থা আমি করব। আরে মিয়া, কি? আরে শুনেন না। আরে হ্যাঁ, তো হেরা যদি আপনারা না খাওয়াই, তাহলে ফ্রি খাওয়াই মিয়া।
আরে ভাই, এখানে দাম বেশি সব।
আর দাম বেশি না, 100 টাকার খাবার আছে মিয়া।
চল, হ্যাঁ, ভাই, এই জায়গায় দাম বেশি সব জিনিসের।
আরে আইয়েন না, আরে দেখেন না। দাম, আরে ভাই, আপনি মিজান মিয়ার হোটেলে ভালো খাবার খাইতে পারবেন।
হইব না।
মিজান মিয়ার হোটেলে কয় টাকার খাবার খান? 100 টাকার খাবার খান না? ইয়ে না, 100 টাকার খাবার আছে।
এখানে 100 টাকার খাবার নাই।
আরে এরা সবাই খাইতেছে তো ভাই। আর বিশ্বাস কর না, এই এই, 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 দেখছেন?
আরে ভাই, এখানে
মিছা তো কইছেন, স্যার।
তুই দাম জানোস? এই, তুই দাম জানোস? তুই কই এসেছিস? এটা 100 খাবার।
কি দাম জানো? সে মাত্র 100 টাকা আমি হ্যাঁ?
গরুর মাংস 100 টাকা দিব। গরুর মাংস 100 টাকা দিব।
ওরে ভাই, আপনি সত্যি করে কোন, এটা 100 টাকা দিবেন না?
না, না, সুলতান হান্ডি অ্যান্ড কাবাব গতকালকে উদ্বোধন হয়েছে।
হ্যাঁ।
উদ্বোধন উপলক্ষে আমাদের এটা কন্টিনিউ পাইবেন এই শাখাতে। ভাত, ডাল আনলিমিটেড, গরুর মাংস, করলা ভাজি, সালাদ, অনলি 99 টাকা, 100 টাকা না।
এই মানে, এই ভাই একটু সামনে আসুন তো, এদিকে আসুন তো ভাই, এদিকে আসুন তো।
দেন তো।
দেখেন, দেখেন, এখানে
এই ভাত।
হ্যাঁ।
এই ভাত নাই, সব ভাত খেতে পারবেন।
মানে যত দিতে পারে।
আনলিমিটেড।
মানে আনলিমিটেড ভাত, সাথে গরুর মাংস, তার সাথে করলা ভাজি, সব।
করলা ভাজি।
ডালের সাথে ফ্রি।
ডাল আনলিমিটেড।
ভাই, কি করবে? সত্য ভাই?
সত্য, আমাদের এই শাখাতে আপনারা সব সময় পাবেন অনলি 99 টাকা।
ভাই, আমি তো ভয় ঢুকতেছি না।
ওরে
টাইমে নিয়েছি ভাই। এই 100 টাকা, এই তোমার রেস্টুরেন্টে 100 টাকা খাবার হয়।
আর আমি বলছি তো ভাই, এটা ভাই তো আইছি, কালকে ভিডিও দেখছি, ভিডিওতে আমরা লইছি। আমি তার কথা বিশ্বাস করেন, নন বিশ্বাস করছি।
এখানে অনলি 99 টাকা আপনারা।
অনলি 99 টাকা।
99 টাকা। আমি একটু আপনাকে এখানে হলো আমাদের সবাই কাস্টমাররা একবার হলো ট্রাই করবেন আমাদের 99 টাকার প্যাকেজটা, এটা সবার জন্য।
আচ্ছা, বলেন, হ্যাঁ।
এখানে এখানে সব
সবার জন্য।
সবার জন্য।
সবার জন্য, সবাই।
সর্বনিম্ন 99 টাকার প্যাকেজ আছে।
মানে সর্বনিম্ন গরুর মাংস, ডাল, ভাত, করলা ভাজি বা আপনারা একটা ভর্তা নিতে পারবেন 99 টাকা।
99 টাকা।
এটা আমাদের কন্টিনিউ লাঞ্চে পাবেন।
বইন, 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 বইন।
গরুর মাংস দিয়া আর
হ্যাঁ।
এই 99 কিভাবে সম্ভব?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা শাখায় আমাদের সুলতানের একটা ইউনিক আইটেম থাকে, এটা সবাই আসে। এই যে ধরেন কর্পোরেট অফিসের মানুষগুলো আসবে, সবাই খেতে পারবে।
সব সময় থাকবে ভাই?
অল টাইম, মানে লাঞ্চে 1টা থেকে 5টা পর্যন্ত।
আচ্ছা ভাই, তাহলে শুনেন, এই খাবার খাইতে হলে আমরা কোথায় আইতে হবে কোন তো?
এটা হলো বনশ্রী এ block, main road, সুলতান হান্ডি অ্যান্ড কাবাব। এখানে আপনারা যদি সবাইকে দাওয়াত, সবাই আসবেন, একবার হলো আমাদের খাবার আপনারা ট্রাই করে যাবেন।
করে যাবেন। ইয়েস, সবাই চলে আসবেন, দেরি করেন না, কিন্তু 7 দিন সময় আছে না আমার?
না, না, 7 দিনের একটা অফার আছে, কিন্তু এই অফারটা অল টাইম থাকবে আমাদের এই
অফার আছে।
অফারটা অল টাইম থাকবে।
অল টাইম। গরুর মাংস, ভাত, ডাল, সালাদ এবং কাটারি চালের ভাত আনলিমিটেড। আপনি এত খেতে পারেন। এবং ডালটা একবারে ইউনিক ডাল, আপনি আপনাদেরকে একটু দেখাই। এই ডালটা দিয়ে আপনি দুই প্লেট ভাত খেতে পারবেন, একবারে ফ্রেশ ডাল, সালাদটা ফ্রেশ। আমাদের এটা সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এসি।
এসি।
আপনারা সবাই আসবেন, আমাদের এই প্যাকেজটা একবার হলেও ট্রাই করবেন সুলতানের বনশ্রী শাখাতে। বনশ্রী শাখাতে সবাইকে দাওয়াত।
তো ভাই, পাশে দেখতে পাচ্ছি অনেক আইটেম সম্পর্কে একটু বলেন ভাই।
হ্যাঁ, আমাদের অনেক হ্যাঁ।
আচ্ছা, এটা কি লিখছেন?
100 টাকা আমার শেষ।